নারীদের পাঁচটা অঙ্গ ছাড়া সব সতরের অন্তর্ভুক্ত। পাঁচটা অঙ্গ ছাড়া সব সতরের অন্তর্ভুক্ত। পাঁচটা অঙ্গ কোনটা কোনটা? দুই হাত কবজি পর্যন্ত, এই কবজি থেকে দুই হাতের তালা, পায়ের টাকনু থেকে দুই পায়ের পাতা, এই চুলের গোড়া থাইকা থুতনি পর্যন্ত, দুই কানের লতির এই মাঝখানের মুখমণ্ডল, এই পাঁচটা জায়গা ছাড়া দুই হাত, দুই পা, মুখমণ্ডল, এছাড়া একজন নারীর পুরো শরীর সতরের অন্তর্ভুক্ত, সতরের অন্তর্ভুক্ত। আল্লাহ বলেন, এক নাম্বার আমি আল্লাহ পোশাক দিলাম, এইটা দিয়া তোমরা সতর আবৃত করবা, সংরক্ষিত জায়গাগুলা ডাইকা রাখবা। এখন কেমনে ঢাকা হবে? উম্মতের উলামায়ে কেরাম বলেন, ঢাকার পদ্ধতি হলো দুইটা। এমন ভাবে ডাকতে হবে যাতে করে বাহির থেকে ভিতরে দেখা না যায়, এমন ভাবে ডাকতে হবে যাতে করে বাহির থেকে ভিতরে বোঝা না যায়। এ ভালো করে যাও, এটা আমি যেই নযাই এই নয় আমার জ্বালা।
সব মাহফিলে যা।
এই সমস্যা হয়েছে আমনে গোর কেডা আইছে এটা হেবা চাই দেখুন লাগবো, মানে ফেরেস্তা এখার হয়ে থাকবো। আমার ডিস্টার্ব দিয়ে না, আমার সময় নেই। আল্লাহু আকবার। তাহলে যেই কথার ভিতরে ছিলাম, বলেন সতর আবৃত করার শর্ত কয়টা? দুইটা, দুইটা। এক নাম্বার, বাহির থেকে ভিতরে দেখা যাবে না। দুই নাম্বার, বাহির থেকে ভিতরে বোঝা যাবে না। এমন ভাবে সতর আবৃত করতে হবে, দেখাও যায় না, বোঝাও যায় না। কিন্তু বর্তমান আমাদের সমাজের অবস্থা বড় করুণ। উলামায়ে কেরাম শর্ত দিচ্ছেন দুইটা, দেখা যাবে না, বোঝা যাবে না। বর্তমান আমাদের সমাজের অবস্থাকে মোটা কাপড় দিয়া ডাকলে দেখা যাবে না, কিন্তু আমাদের মা বোনদের অবস্থা এখন এমন হয়ে গেছে, মার্কেটের যে শাড়িটা যত পাতলা এইটার দাম তত। মার্কেটের যেই কাপড়টা যত পাতলা, যেটা দিয়ে ভিতরে স্পষ্ট দেখা যায়, এটার দাম তত বাড়তে থাকে। যেইটা বেশি কাটা ছিঁড়া টাইট ফিটিং, এইটার দাম তত বাড়তে থাকে। আহারে, বর্তমান যুগের অবস্থা এমন ভাবে শাড়ি পরছে, এমন ভাবে শাড়ি পরছে, একেবারে শাড়ি না পরলে যেই আকর্ষণ লাগতো, শাড়ি পইরা হে ডাকবে, আকর্ষণ থেকে নিজেকে বাঁচাবে, কিন্তু এমন ভাবে কাপড়টা লাগাইছে, শাড়িটা পরছে, এখন কাপড় ছাড়ার চাইতে আরো বেশি আকর্ষণ বেড়ে গেছে। উম্মতের উলামায়ে কেরাম বলেন, এইটা তোমার ফ্যাশন হতে পারে, স্টাইল হতে পারে, আল্লাহর দেওয়া পোশাক হতে পারে না, লিবাস হতে পারে না। লিবাস তো ওইটা যেইটা বাহির থেকে ভিতরে দেখা যায় না, বাহির থেকে ভিতরে বোঝা যায় না। বর্তমান অবস্থাটা কি হয়ে গেছে, এমন করে কাপড়ের কাটিং বানাইছে, পেট দেখা যায়, বুক দেখা যায়, পিঠ দেখা যায়। ছোটবেলায় পড়ছি আলিফ খালি।
বান নিচে এক নুক্তা। এখন মহিলাদের শাড়ির অবস্থা হয়ে গেছে পেট খালি, ফিট খালি, কপালের উপরে এক নুক্তা। আইসুরা বলেন না কেন? এইটা কখনো লিবাস হতে পারে না, এইটা স্টাইল হতে পারে, ফ্যাশন হতে পারে। দুই নম্বরের অবস্থা, বাহির থেকে ভিতরে বোঝা যাবে না। বর্তমান আমাদের যুব সমাজের পোশাকগুলোর দিকে তাকায় দেখবেন, এমন টাইট ফিটিং পোশাক আল্লাহর বান্দা শরীরের ভিতরে লাগাইছে, ভিতরের কোনটার কি সাইজ, কোনটা কোন আকৃতি, এইটাও আল্লাহর বান্দার বোঝা যায়। এমনকি এমন টাইট ফিটিং একটা প্যান্ট সে লাগাইছে, ভিতরে যে মূলাটা লড়তাছে এটাও বোঝা যায়। এই কথা কন না কেন? আপনারা কি আমার কথা বুঝেন? আমি কি খারাপ কথা কইছি? আল্লাহু আকবার। তাহলে পোশাকের শর্ত কয়টা বলেন? আরে জোরে কন না। দেখা যাবে না, বোঝা যাবে না, দেখা যাবে না, বোঝা যাবে না। বর্তমান তো দেখানোর এক মহামারী চলতেছে, যে যত দেখাইতে পারে সে তত টপ গিয়ারে চইলা যায়। আর বর্তমান বাংলাদেশের ভিতরে 90% মুসলমানদের দেশের ভিতরে সংস্কৃতির নাম দিয়া, সংস্কৃতির নাম দিয়া আমাদের মা বোনগুলাকে বাজারের পণ্য বানায়া, ছোট ছোট পোশাক পরায়া, ইন্টারনেট আর মোবাইলের মাধ্যমে আমাদের যুব সমাজগুলোকে ধ্বংস করার মহা ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। এই জন্য নতুন এই স্বাধীন দেশে, মুসলমানদের রক্তে অর্জিত এই স্বাধীন দেশে আমরা আর কোনো অশ্লীলতা, বেহায়াপনা আমাদের এই সমাজে দেখতে চাই না। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহু আকবার। বেহায়াপনার মহামারী শুরু হয়ে গেছে গা। নতুন এই স্বাধীন দেশের ভিতর অনেকেই নতুন নতুন ক্ষমতা পায় এখন বেহায়াপনা আমদানি শুরু করছে। সাংস্কৃতিক অনুষ্ঠান, ডাহাত তাইকা মাইয়া আইনা গান গাওয়ায়। আই কথা বলেন না কেন? যেই মাইয়া আইনা বেপর্দা বানায়া গান গাওয়াইতেছে, যত যুবক এইটারে দেখতাছে সবাই দেখা দেখা কি মনে মনে খুব ভালা ভালা ধারণা করতেছে। আইসুরা কন্যা কে? যুবক এই বেহায়া, এই বেপর্দা নির্লজ্জ বেহায়াকে দেখা দেখা মনটার ভিতর কি চিন্তা করে, কি চিন্তা করে, এইটা মাইক দিয়ে আমি বললাম না। এমন কুচিন্তা যুবকদের শরীরের ভিতর ঢুকায়া, মন মস্তিষ্কের ভিতর ঢুকায়া, যারা যুব সমাজের চরিত্র নিয়ে ছিনিমিনি খেলতে চায়, এরা কখনো মুসলমানদের কল্যাণকামী হতে পারে না। এরা মুসলমানের দুশ্মন ছাড়া এরা আর কিছু না। এই জন্য এখনো সময় আছে, এখনো সময় আছে, সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আছে। আগামীর দেশ আমি আর আপনি কেমন চাই এখন সিদ্ধান্ত নিতে হবে। দেশ কাদের হাতে তুইলা দিব? যারা আমাদের মা বোনদের চরিত্র নিয়ে খেলবে, যুব সমাজের চরিত্র নিয়ে ছিনিমিনি খেলবে, এই রকম লোকদের হাতে দিব না যাদের দ্বারা দেশ আর জনতার কল্যাণ হবে, ইসলাম আর মুসলমানের আর আল্লাহর কোরআনের হেফাজত হবে, এমন লোকদেরকে আমরা চাই। সিদ্ধান্ত নেওয়ার এখন সময়।
আল্লাহু আকবার। তাহলে যেই কথার ভিতরে ছিলাম, বাহির থেকে ভিতরে দেখা যাবে না, বাহির থেকে ভিতরে বোঝা যাবে না, বোঝা যাবে না। বর্তমান আমাদের সমাজের অবস্থা কি? প্যান্টগুলা টাইট হইতে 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 এমন টাইট হইছে যে এটা যখন রাস্তা দিয়া ফিন্দা যায়, তার ভিতরে কি আছে, কোনটার কি সাইজ, আকৃতি, সব মোটামুটি এক দেহাতেই কওন যায়। উল্টা পাল্টা করলে হইতো না, আমি কিন্তু খুব গরম লোক। আল্লাহু আকবার। এই জন্যে ফ্যাশনের নামে, স্টাইলের নামে আমাদের এগুলো করা যাবে না। পোশাক দিছেন আল্লাহ, আমার রুচি মতো, পছন্দ মতো আমি পরব। আল্লাহ তাআলা বলেন, ওয়ারিশা, এ দুনিয়ার আমার বান্দারা, পোশাক দিয়া এক নম্বরে সতর ঢাকবা, দুই নম্বরে আমি আল্লাহ পোশাক দিলাম, এই পোশাক দিয়া তোমরা তোমাদের সৌন্দর্য বর্ধন করবা। আল্লাহ চায় বান্দাকে সুন্দর দেখা যাক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা আমার আল্লাহ চায়। এজন্যই আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ যদি কাউকে তৌফিক দেয়, সাধ্য দেয়, সামর্থ্য দেয়, টাকা পয়সা দেয়, আল্লাহ তাআলা তার শরীরের ভিতরে, পোশাকের ভিতরে আল্লাহ ওইটার চিহ্ন, আলামত দেখতে পছন্দ করে। সুবহানাল্লাহ। তার মানে একজনকে আল্লাহ অনেক টাকা দিছে, সে উন্নত মানের পোশাক পরবে, উন্নত মানের পোশাক দিয়া নিজেকে সাজাবে, এইটা আমার আল্লাহ চায়, আল্লাহ পছন্দ করে। কিন্তু বর্তমান আমাদের সমাজের অবস্থা কি? পোশাক দিছেন আল্লাহ, রুচি আমার, সিদ্ধান্ত আমার, কিন্তু এই পোশাক পরার একটা সীমা রেখা আছে, এই পোশাকের একটা সীমা রেখা আছে। সীমা রেখা কোনটা? নিচ থেকে টাকনুর নিচে নামানো যাবে না, নিচ দিয়ে টাকনুর নিচে নামানো যাবে না। নিসফে সাক, আল্লাহর পয়গাম্বর এই হাঁটু, এই টাকনু, এই হাঁটু, এই টাকনু, দুইটার মাঝামাঝি পোশাক পরতেন। বর্তমান আমাদের মুসলমানদের যুব সমাজের অবস্থা কি? ফ্যাশনের নামে, স্টাইলের নামে এমন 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 পোশাক বের করতেছে, ওই পোশাক পরার পরে সে মুসলমান নাকি বিধর্মী বুঝার কোনো উপায় নাই। ঠিক কিনা জোরে বলেন না কেন? মুসলমানকে দেখলেই বোঝা যাওয়া লাগবে যে এটা মুসলমান। ঠিক কিনা জোরে কন? মুসলমান নাম জিজ্ঞাসা কইরা, বাপের নাম জিজ্ঞাসা কইরা যেই মুসলমানরে চিনতে হয় যে না, এটা মুসলমান মুসলমান লাগে, এটা আসলে মুসলমান হইতে পারে। আপনারা কি আমার কথায় রাগ করতেছেন? ওয়াজটা কি আপনাদের উরফেতে যাইতেছে গা? আল্লাহু আকবার। এই জন্য বলেন, আমরা ছোটবেলায় দেখতাম, স্কুলে পড়তাম, আমাদের মাস্টার সাহেবরা, ওনারাও প্যান্ট পরতো, পরতো কি পরতো না? ওনাদের প্যান্ট থাকতো কোথায়? নাভির উপর।